Apu Biswas, Dollywood queen Apu Biswas, তার ছেলের জন্মদিন গতকালকে গিয়েছে। তো আমরা দেখলাম তার বাবা ছবি শেয়ার করে নাই, শাকিব খান, মেগা স্টার শাকিব খান। আর তো আবরাম খান জয় এবং জন্মদিন ঘিরে আমার কিছু কথা আছে জরুরি, সেটা বুবলি ভক্তদের জানা দরকার। কারণ বুবলি ভক্তরা কালকে রাত্রে অনেক ফাতরামি করছে, আমার পোস্টগুলাতে হাসির রিয়েক্ট দিছে, ঠিক আছে, মানে শাকিব খান কেন ছবি পোস্ট করতেছে না। তো সেই ছবি তো জন্মদিনের আসলো, আসলো কোথায়? আজকে সকালবেলা আবরাম খান জয়ের পেজে, ঠিক আছে। আর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে ছবিগুলা কখন? ছবিগুলা ছড়াইছে তার মিনিমাম মানে দুপুরের পর পর ছবিগুলা পুরোপুরি ছড়িয়ে গেছে, দুপুরের পর পর। তো এখন বুবলির ভক্তরা খুশি হইতাছে, কারণ এখানে শাকিব খান কোনো হাসি মুখে ছিল না। দেখবেন হাসি মুখে কি ওই যে আমেরিকার ছবিতে শাকিব খান ছিল? তাও তো ছিল না, আপনাদেরকে দেখাইছি। তো এখন আমার কথা হইছে শাকিব খান নিজে নিজের ক্যারিয়ার নিয়ে ভাবতেছে, আর বুবলির সাথে আমেরিকার ছবিগুলা শাকিব খান শুধু নাটক ছাড়া আর কিচ্ছুই ছিল না, যদি বিশ্বাস করেন, যদি বিশ্বাস করেন। শাকিব খান তার কোনো ফ্যামিলির সাথেই মানে মানে হাইসা হাইসা ছবি তুলবে না, হাইসা হাইসা, ঠিক আছে। ওইটা ছিল একটা নাটক। ওই ছবিগুলা যদি এভাবে রোমান্টিক অবস্থায় না তুলতো শাকিব খান বুবলির সাথে, তাহলে ওনার গ্রিন কার্ডের সমস্যা হইতো। উনি যে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছে আমেরিকায়, মানে শেহজাদ খান বীর কিন্তু আমেরিকার নাগরিক, কথা বুঝতে পারছেন আপনারা? আপনাদেরকে একটা লন্ডনের ভিডিওর সাথে দেখাইতেছি কিন্তু। তো এখন মানে বুবলি ভক্তরা খুশি হয়েন না, ওইটা ছিল জাস্ট একটা সিনেমা, একটা সিনেমা। ওই সিনেমাতে মানে ক্যারেক্টার প্লে করছে বুবলি, শেহজাদ খান বীর, আসে আমাদের মেগা স্টার শাকিব খান। এগুলো এম্বাসিতে জমা দেওয়ার জন্য, এটা শাকিব খান নিজেই বলছে, এটা শাকিব খান নিজেই বলছে। তো এখন এখন ছবি দেরিতে আসলো কেন? হ্যাঁ, জন্মদিন কি কবে পালন হয়েছে? আজকে সকালবেলা না, কালকে অনেক রাত্রেবেলাই, তবে বারোটার পর হয়ে গেছে। এটা সত্যি বেলা, সত্যি কথা, বারোটার পর হয়ে গেছে ছবি আপলোড দিতে দিতে। তো তারপর মানে ছবি আপলোড দিতে দিতে না, ছবি আপলোড দিতে তো সকালবেলা, মানে জন্মদিনটা পালন করতে করতে রাত বারোটার পর হয়ে গেছে। তো বুবলির ভক্তরা খুশি হয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। আর অপু বিশ্বাসের, আমি কি অপু বিশ্বাস সম্পর্কে যেটা বলতে চাচ্ছি সেটা আমি গতকাল রাতের ভিডিওতেও বলছি যে অপু বিশ্বাসকে আমি এটাই বলবো যে যেহেতু তিনি মানে সাকিব ভাই, আমি ওনাকে অসম্মান করে কোনো কথা বলবো না, কারণ ওনাকে নিয়ে সম্মান দিয়ে আমি অসংখ্য ভিডিও বানাইছি। তো আমি আজকেও সম্মানের সহিত বলতেছি যে দেখো অপু অপু বিশ্বাস, তুমি দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। মানে তার মানে সাকিব ভাই মানে দুষ্টু গরু আমি এটা বলতেছি না, মানে এটা জাস্ট প্রবাদ, একটা মুরব্বীদের প্রবাদ। তো এখন আমি বলতেছি যে মানে তোমার যেহেতু এটা হবেই না, ঠিক আছে, তুমি এখান থেকে সরে যাও, তুমি এখান থেকে সরে যাও তোমার আত্মসম্মান নিয়ে। আর তারপর যদি বুবলিকে সাকিব ভাই সংসার করতে মানে করে, তাহলে সেটা আমরা দেখব। আর তোমাকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে রাখলাম Apu Biswas, যদি তোমাকে ছেড়ে শাকিব খান বুবলির কাছেও যায়, ওই বিয়েটাও না, ওই সম্পর্কটাও না তিন মাস টিকবে না টানা তিন মাস। কারণ সাকিব ভাইয়ের আর কিছু না হোক, ওনার চিন্তা ভাবনার ভিতরে আমি ঢুকতে পারি, উনি কি চিন্তা করতে পারে, উনি কি টাইপের লোক হতে পারে, কথা বুঝতে পারছেন? আপনারা Apu Biswas ভক্তদের বলতাছি, আপনারা অপু বিশ্বাসের ভক্তরা এতটা হতাশা হবেন না, দয়া করে এতটা হতাশা হবেন না, ঠিক আছে? মানে যদি শাকিব খান মানে Apu Biswas শাকিব খানকে না পায়, বুবলিও পাবে না, এটা একশো পার্সেন্ট শিওর, এটাই পরীক্ষিত, এটাই প্রমাণিত। সো যাই হোক, আমার এতটুকুই বলার দরকার ছিল, আপনাদেরকে মনে হয়েছে যে আমার এই কথাগুলো বলা দরকার। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলছিলাম, এখন থেকে চেহারা দেখিয়ে ভিডিও বানাবো না, কিন্তু না, গতকালকে আমি আবার প্রতিজ্ঞাটা চেঞ্জ করছি। আমি শুধু এই আব্রাহাম খান জয়ের জন্য, এই আব্রাহাম খান জয়ের জন্য আমি কন্টেন্ট ক্রিয়েটার থাকবো, ঠিক আছে? আমি যদি বা পৃথিবীর এক নাম্বার ইয়াও অভিনেতাও হয়ে যাই, ঠিক আছে, মনে করেন জেমস বন্ড হয়ে যাই, তাহলেও আমি এই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে চেহারা দেখিয়েও কথা বলবো এখন থেকে সামনে যতটুকু পারি। আর দেখা গেছে অনেক সময় অনেক রাত হয়ে যাবে, অনেক মানে একটু প্রবলেম হতে পারে, ওইটা আপনারা একটু মেনে নেবেন, ঠিক আছে? ওইটা আমি অন্য ভিডিও দিয়ে যদি মেকিং করি, যেমন এখনকার যে ভিডিওটা দেখতেছেন লন্ডনের, এটা আমার হাতেই করা লন্ডনে। তো যাই হোক, এইসব ভিডিওর সাথে একটু কথাগুলো আমার মেনে নেবেন, ঠিক আছে? যে আমি কি বলতে চাচ্ছি একটু শুনবেন। সো ঠিক আছে, কথা বলে ভালো লাগলো। আগামীতে দেখি আমি আপনাদের চেহারা সামনে দেখি কথা বলবো, সমস্যা নাই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।